পানছড়িতে নিহত ইউপিডিএফ সমর্থকের মরদেহ উদ্ধার। তথ্যচিত্র শাহজাহান কবির সাজু। খাগড়াছড়ির পানছড়িতে প্রতিপক্ষের গুলিতে নিহত ইউপিডিএফ সমর্থক বরুণ বিকাশ চাকমার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে ঘটনাস্থল থেকেই মরদেহটি উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য মরদেহ খাগড়াছড়ি সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন খাগড়াছড়ি থানার ওসি মোহাম্মদ শফিউল আজম। গতকাল শনিবার রাত আনুমানিক নয়টার দিকে পানছড়ির দুর্গম দুদুকছড়ার হাতিমারা এলাকায় বাসায় ঢুকে তিন থেকে চারজন অস্ত্রধারী বরুণ বিকাশ চাকমাকে গুলি করে হত্যা করে। নিহত ব্যক্তি আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ প্রসিত গ্রুপের সমর্থক ছিলেন। ঘটনার জন্য জনসংহতি সমিতি সন্তু গ্রুপকে দায়ী করেছে সংগঠনটি। Shahjahan Kabir Saju, P I B একাত্তর টিভি, পানছড়ি।